ভালো হয়, মানুষের কল্যাণ হয়, তার মনের নেক মাকসাদকে আপনি পূরণ করে দিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনাদের এলাকায় আজকে প্রথম শোভাযাত্রা আপনাদের এলাকা দিয়ে শুরু। আমার আসতে একটু লেট হয়েছে, ভুট্টু ভাইয়ের সাথে কথা হয়েছে, একটি কারণে লেট হয়েছে, যেটা হলো আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই শোভাযাত্রায় প্রথমে শোভাযাত্রা করার আগে আমাদের লালমোহন তজুমদ্দিনের প্রাণ প্রিয় নেতা, লালমোহন তজুমদ্দিনের পাঁচ লক্ষ লোকের অভিভাবক, আমাদের প্রিয় নেতা আলহাজ নুরনবী চৌধুরী শাওন এমপি মহোদয়ের শ্রদ্ধাভাজন পিতা, আমার জেঠা মৃত আলহাজ নুরুল ইসলাম চৌধুরী সাহেবের কবর জিয়ারত করে আমি আমার নির্বাচনীয় শোভাযাত্রা শুরু করেছিলাম, এই জন্য একটু লেট হয়েছে।
আমি চিনছেন, আমি জাকির পঞ্চায়েত ভাইস চেয়ারম্যান যাচ্ছি, আপনাদের দোয়া এবং সর্ব সহযোগিতা কামনা করি। চিনছেন আমার যে আমি জাকির পঞ্চায়েত ভাইস চেয়ারম্যান যাচ্ছি, আপনাদের দোয়া
এই চেয়ারম্যান একটু ফাস্ট করতে হইব, একটু ফাস্ট করতে হইব, শুধু হ্যান্ডশেক করে মারিয়ে
উপজেলা নির্বাচনে আমরা এই জাকির হোসেন পঞ্চায়েতকে বিপুল ভোটে বিজয় করে আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওন ভাইয়ের মুখকে উজ্জ্বল করে।
হয়ে আমরা জাকির পঞ্চায়েতকে লালমোহনে ভাইস চেয়ারম্যান হিসাবে জয়যুক্ত করে মাননীয় এমপি মহোদয়ের হাতকে শক্তিশালী করব।
যদি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়, আপনাদের বিপদে আপদে রাতে তিনটাও যদি হয়, আমি আপনাদের সর্বসময় আপনাদের পাশে থাকবো।
দোয়া এবং সহযোগিতা কামনা করি।
প্রার্থী, আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করি।
আপনি জায়গা দেন।
শুনছেন?
জাকির ভাই খুব ভালো।